আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকের গল্পটা একদম আলাদা, কারণ এটা আমার নিজের লেখা নয়। এটা আমাকে পাঠিয়েছে আমার খুব কাছের একজন বন্ধু। সে বলেছে এই গল্প পড়ে শোনালে মানুষ রাত জেগে ভাববে, ঘুম আসবে না। আমি যখন প্রথম পড়লাম, সত্যি বলছি, কিছু দৃশ্য আমার চোখে লেগে গিয়েছিল। তাই আজ আমি সেটা তোমাদের শোনাবো। একটা গাছ, তান্ত্রিক কালো জাদু আর ৭ জন বন্ধু, যাদের ভাগ্যে অপেক্ষা করছে এক এক করে ভিন্ন ভিন্ন মৃত্যু। চলো শুরু করা যাক। গ্রামের এক কোণে নদীর ধারে দাঁড়িয়ে আছে বিশাল এক বটগাছ। কাণ্ড এত মোটা যেন কয়েকজন মানুষ হাত ধরে ঘিরলেও শেষ হবে না। গাছের চারপাশ সব সময় ঠান্ডা, বাতাস নেই, তবু পাতারা ফিসফিস করে। লোকেরা বলে এই গাছের ছায়া আসলে গাছের নয়, এটা তান্ত্রিকের আত্মা, যে এখানে বন্দী। ৭ বন্ধু শহর থেকে এলো বেড়াতে। রনি, রুমি, সোহান, আকাশ, মিলন, সেলিনা, মাহি। তাদের উদ্দেশ্য ছিল গ্রামের পুরনো কিংবদন্তি নিয়ে ভিডিও বানানো। গ্রামের বৃদ্ধ মাধব মিয়া তাদের সতর্ক করলেন, ওই গাছের নিচে দাঁড়িও না, ছায়া যাকে স্পর্শ করে সে ৭ দিনের মধ্যেই মরবে। বন্ধুরা হাসতে হাসতে এগিয়ে গেল। গাছের কাছে গিয়ে তারা ভিডিও করলো, ছবি তুলল। সেলফিতে দেখা গেল এক অদ্ভুত বিষয়। সবাই আছে, কিন্তু রনির পাশে দাঁড়িয়ে আছে একটা অস্পষ্ট কালো অবয়ব, লম্বা, বিকৃত, আর চোখ দুটো যেন গলছে। সন্ধ্যায় সোহান একা নদীর ধারে হাঁটছিল। হঠাৎ শোনে পানির ভেতর থেকে কেউ ডাকছে তার নাম। পা ডুবাতেই পানি কালো কালি হয়ে গেল, আর তলার দিক থেকে গাছের শিকড়ের মতো কিছু তার গোড়ালি চেপে ধরল। সে চিৎকার করল, কিন্তু মুখের ভেতর কালো পানি ঢুকে গেল। পরের দিন ভোরে তার লাশ পাওয়া গেল, শরীর জড়ানো শিকড়ে, চোখ দুটো উধাও। আকাশ রাতে নিজের ক্যামেরায় ফুটেজ দেখছিল। হঠাৎ দেখল ভিডিওতে সে একা নয়, পেছনে দাঁড়িয়ে আছে কেউ, যার হাত লম্বা, নখ যেন ধারালো কাঠ। হঠাৎ লাইট বন্ধ হয়ে গেল। অন্ধকারে শোনা গেল গাছের ডাল ভাঙ্গার শব্দ, তারপর কাচের মতো কেটে যাওয়া চিৎকার। সকালবেলা আকাশকে পাওয়া গেল খাটের উপর, গলা থেকে মাথা আলাদা, শরীরের ভেতরে গাছের ছোট ডাল গজিয়ে আছে।
মিলন অদ্ভুত স্বপ্ন দেখতে লাগলো। সে গাছের নিচে দাঁড়িয়ে আর চারপাশে মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের মুখে নেই কোনো চামড়া, শুধু কাঠের মতো শুকনো খুলি। ঘুম থেকে উঠে দেখে তার হাতে পায়ে ধীরে ধীরে শিকড় গজাচ্ছে। চিৎকার করতে করতে বাইরে দৌড় দিল, কিন্তু মাটির ভেতর থেকে বেরিয়ে এলো একটা মোটা শিকড়। তার পুরো শরীর চেপে ধরে মাটির ভেতরে টেনে নিল। কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে শুধু শুকনো মাটি আর এক ফোঁটা রক্ত বাকি রইল। সেলিনা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ চুল টানতে গিয়ে দেখল পুরো চামড়া উঠে আসছে মাথা থেকে, আর ভেতরে গাছের গুঁড়ির মতো কাঠ বেরিয়ে আসছে। আয়নার ভেতর থেকে বেরিয়ে এলো তান্ত্রিকের হাত। তার মুখ চেপে ধরে টেনে নিল ভেতরে। আয়নায় তখন শুধু দেখা যাচ্ছে গাছের কাণ্ডের ভেতরে আটকে থাকা সেলিনার বিকৃত মুখ। মাহি জানালা দিয়ে তাকিয়েছিল, দেখে বাইরে গাছের ডাল অদ্ভুতভাবে নড়ছে। ডালগুলো ভেতরে ঢুকে তার গলা পেঁচিয়ে ফেলল, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে না মেরে গাছ ধীরে ধীরে তার শরীরের সব হাড় ভেঙে ফেলল। এক একটা শব্দে চিৎকার আরো ভয়ঙ্কর হয়ে উঠল। শেষে ডালগুলো তাকে ছিঁড়ে বাইরে ফেলে দিল। শরীরের অর্ধেক শাখায় ঝুলছে, বাকি অংশ মাটিতে। সপ্তম রাত। পুরো গ্রাম তখন নীরব। পুরোহিত বললেন, তুই গাছের কাছে দাঁড়িয়েছিলি, শাপ পূর্ণ হবে, আজ রাতেই তুই শেষ। রবি আগুন নিয়ে গাছের দিকে গেল। আগুন ধরানোর আগে মাটি ফেটে বেরিয়ে এলো তান্ত্রিকের অর্ধেক মুখ, অর্ধেক গাছের কাণ্ড। শিকড় রনিকে আকাশের দিকে তুলল, আর ধীরে ধীরে তার দেহ কাণ্ডের ভেতরে ঢুকে যেতে লাগলো। শেষে শুধু শোনা গেল হাড় ভাঙার শব্দ আর তান্ত্রিকের বিকৃত হাসি। পরদিন ভোরে গাছের চারপাশে ৭টি নতুন কবর। এই গল্পটা আমাকে পাঠিয়েছে আমার বন্ধু। সত্যি বলতে আমি এটা পড়ার পর রাতে আলো নিভিয়ে ঘুমাতে পারিনি। যদি এই দৃশ্যগুলোকে কল্পনা করা হয়, তখন আমরা হয়তো বুঝতে পারবো কতটা ভয়ানক মৃত্যু হয়েছে তাদের। সে বলেছে, তুই জানিস তোর কলমে এমন ভয় আছে যা পাঠকের মাথায় গেঁথে যায়। আর তোমাদের জন্য, যদি কোনোদিন এমন কোনো গাছ দেখো যেটার ছায়া অদ্ভুত ঠান্ডা আর চারপাশের চেয়ে আলাদা, তাহলে মনে রেখো কিছু ছায়া মানুষের নয়, আর সেগুলো থেকে দূরে থাকাই ভালো।
আজকে ফ্রাইডে স্পেশালে এটি আপনাদের জন্য ছিল। আপনারা চাইলে আপনাদের যে কোনো ঘটনা আমাদের শেয়ার করতে পারেন। সচেতন থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।